আসসালামু আলাইকুম। একটি ৬ শতাংশ জমির উপর বাড়ি, সেটা নিয়ে হাজির হলাম ইনশাআল্লাহ। এখানে দুইটি অ্যাটাচড রুম, অর্থাৎ এই যে পাশে একটি রুম আর এই পাশে একটি রুম, আর এই হচ্ছে পকেট রুম। মোট তিনটি রুম এবং হচ্ছে ওই যে অ্যাটাচড ওয়াশরুম, বাইরে একটি ওয়াশরুম। বাইরে ওয়াশরুম থাকার কারণ হচ্ছে এখানে এই যে দুইটি রুম করা আছে টিন শেড, নিচে কিন্তু ওই যে পাকা করা, এবং ওই দেখেন ওই পাশে কিন্তু দেয়াল করা আছে। আবার এখানে গাছ গাছালি সব কিছু দেওয়া আছে। আমি দেখলাম যে মোটামুটি ৫টা আম গাছের চারা, এই যে আম গাছের চারা আছে ৫টি, পেঁপে গাছ, তারপর হচ্ছে যে লিচু গাছ আছে, লিচু গাছ, পেয়ারা গাছ আছে ২টা, আরও অনেক কিছু আছে, ফুল গাছ লাগানো। এই বাড়িটা এই পাশে যে রুমগুলো আছে এগুলো হচ্ছে ভাড়া চলে। এখানে ইন্ডাস্ট্রি এলাকা তো খুব ভাড়ার চাহিদা। এই দেখাচ্ছি রুমগুলো কিন্তু খুব বড়, দেখতে পাচ্ছেন কি না? রুমগুলো হচ্ছে অনেক বড় বড়। এখানে যে দুইটা রুম করছে, এখানে তিনটা রুম করা অনায়াসে যাবে, অনায়াসে তিনটা রুম করা যাবে। আর এই পাশে জমির এক পাশে হচ্ছে এরকম টিনের রুম করা, আর অপর পাশে হচ্ছে এরকম হাফ বিল্ডিং করা। মাঝখানে যে স্পেস আছে এই পাশে এবং হচ্ছে এই পাশে, দুই পাশে, এই পাশে এই পাশে মিলে মোট ৬টা রুম করা যাবে। মোট ৬টা রুম করা যাবে এই পাশে এবং হচ্ছে এই পাশে, দুই পাশে মিলিয়ে মোট ৬টা রুম করা যাবে। এখানে কিন্তু প্রচুর পরিমাণ ভাড়ার চাহিদা আছে। কারণ এই যে এখান থেকে সামনে ওই যে দেখেন বিল্ডিং দেখা যাচ্ছে কিন্তু, এই যে বিল্ডিং দেখা যাচ্ছে কিন্তু সব এখানে বাইরে থেকে যে দেখাই আপনাকে, বাইরে যে এটা হচ্ছে গেট, গেটের বাইরে যে আমি দেখাবো অবশ্যই, তবে ভিতর থেকে দেখাচ্ছি যে মানে আশেপাশে কিন্তু প্রচুর মেল কারখানা আছে, এখানে ভাড়ার চাহিদা খুব বেশি। আসেন এবার আমরা একটু ভিতরে যেয়ে দেখাই ভিতরের অবস্থাটা কি। এই হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে রুমে গেলেই এই হচ্ছে একটি রুম, এই হচ্ছে আরেকটি রুম, আর এই হচ্ছে একটি পকেট রুম। আমরা এই রুমটার ভিতরে যাই দেখাই। রুমের স্পেসটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড়, এই যে খুব সুন্দর করা, খুব সুন্দর পজিশন। আর অ্যাটাচড বাথরুম যেটা, এই যে বাথরুম, এখানে স্পেসটাও কিন্তু বড় আছে। এই যে এখানে কিচেন রাখা হয়েছে, ছোট্ট করে একটা ই দেওয়া হয়েছে। ওয়াশরুমটা, ওয়াশরুম অনেক বড় মাশাআল্লাহ। একটু বাইরে যাই, বাইরে যেয়ে আপনাদেরকে রাস্তাটা দেখাই। আপনাকে তো দুই পাশে দুইটা রুম, অর্থাৎ 3 সেট এবং হচ্ছে হাফ বিল্ডিং, দোনোটাই দেখাইলাম। খুব ভাড়ার চাহিদাটা, দাম বেশি চাওয়া হচ্ছে না, মাত্র ৪৬ লাখ। আলোচনার সাপেক্ষে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া whatsapp নাম্বারে। যেখান থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেল থেকে দেখে থাকলে, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এই যে দেখেন বাহির থেকে এই যে পজিশন, এটা কিন্তু রাস্তা, এটা হচ্ছে রাস্তা, এখানে ৬-৭ ফিটের একটা রাস্তা। আর এই যে এই রাস্তাটা হচ্ছে ওই পর্যন্ত, ওইখানে কিন্তু ওই পর্যন্ত গাড়ি আসে, তাই না? ওই পর্যন্ত গাড়ি আসে, অটো এখান পর্যন্ত আসে। একবার এই যে খুব সুন্দর পজিশন।
জেলা গাজীপুর, কালিয়াকৈর থানা, মৌচাক ইউনিয়নের ভিতরে রতনপুর এলাকা। এলাকা হচ্ছে রতনপুর উত্তর দক্ষিণ পাশ, দক্ষিণ পাশ এলাকার নাম হচ্ছে লাদেন মার্কেট বলা হয়, লাদেন মার্কেট টেকপাড়া। যারাই নিতে আগ্রহী সবাই স্ক্রিনে দেওয়া whatsapp নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ। আর বাইরে যে ঘনবসতি কেমন সেটা আপনাদেরকে দেখাই। ভিডিওটি একটু লম্বা হয়ে গেছে, ধৈর্য ধারণ করে দেখবেন। ওই যে দেখেন, ওই যে সব হচ্ছে বিল্ডিং, সব বিল্ডিং। আশেপাশে অনেক মেল কারখানা আছে। বাহির থেকে এখান থেকে দেখা যাইতেছে ওই যে কতগুলো গার্মেন্টসের বিল্ডিং এখান থেকে দেখা যাচ্ছে। নির্দেশে দেখা যায়, হ্যাঁ ওই যে দেখা যায়, ওই যে দেখতে পাচ্ছেন একটা গার্মেন্টস নিউট্রিশিয়া। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।